নমস্কার সকলকে, আমি অভিষেক, আপনাদের হোস্ট, চলে এসেছি আর একটা নতুন এপিসোড নিয়ে। আজকে যেই ঘটনাটা আপনাদের বলবো সেটা আমাকে লিখে পাঠিয়েছেন ময়নাগুড়ি থেকে সুশান্ত হালদার। তবে ঘটনাটা শুরু করার আগে কিছু কথা। আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা আমার সঙ্গে শেয়ার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তা লিখে পাঠিয়ে দিতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের সাথে কল রেকর্ডিংয়ের মাধ্যমে ঘটনা শেয়ার করতে পারেন। তাহলে আর দেরি না করে আজই ঘটনাটা লিখে পাঠিয়ে দিন। ভূতাভাসে যেসব ঘটনাগুলো আমাদের কাছে আসে সেগুলো সত্য না মিথ্যা তা যাচাই করা আমাদের পক্ষে সম্ভব নয়। তাই এ বিষয়ে তর্ক বিতর্ক না করে ঘটনাগুলো এন্টারটেনমেন্টের মতন করে শোনাই হবে বুদ্ধিমানের কাজ। তাহলে চলুন এবার ঘটনাটা শুরু করা যাক। সুশান্ত দা আজকের ঘটনাটা পাঠিয়েছেন। এই ঘটনাটা ওনার নিজের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা। উনি যেরকমভাবে লিখে পাঠিয়েছেন আমি সেরকমভাবেই আপনাদের পড়ে শোনাচ্ছি। সুশান্তবাবু লিখছেন, নমস্কার, আমি সুশান্ত হালদার, আমার বাড়ি ময়নাগুড়ি। আজ থেকে প্রায় তিন বছর আগে আমি ব্যাংক লোন কালেকশনের একটা কাজ করতাম। তার জন্য কোম্পানি থেকে আমাকে বহু জায়গায় পাঠাতো। এই সেই লোন অ্যামাউন্টগুলো তুলে আনার জন্য রিকভার মানে রিকভারি এজেন্ট যাকে বলে, সেই রিকভারি এজেন্টের কাজ করতাম। তো আমাকে তাই জন্য অনেক জায়গায় যেতে হতো, টাকা তুলে আনতে হতো। কখনো কখনো আমাকে এতটাই দূরে পাঠাতো যে বাড়ি ফিরতে ফিরতে প্রায় দশটা এগারোটা বেজে যেত। যদিও বর্তমানে ওই চাকরিটা আমি এখন আর করি না। একদিন আমাকে একটা পার্টির বাড়িতে পাঠানো হয়েছিল টাকা তোলার জন্য। যখন আমি ওনাকে ফোন করি, উনি আমাকে জানান যে আমি এখন পেমেন্টটা দেব, কিন্তু এই মুহূর্তে তো আমি বাড়িতে নেই, আমি অন্য জায়গায় রয়েছি। তো আপনি চাইলে এখানে চলে আসুন, আমি এখান থেকে আপনাকে পেমেন্টটা করে দিচ্ছি। তো আমাদের এই কাজের কিন্তু বেশ টার্গেট ছিল। মান্থলি টার্গেট যদি ফুলফিল না করতে পারি তাহলে কিন্তু আমাদের স্যালারি আটকে দেওয়া হতো। তো মান্থলি টার্গেট ফুলফিল করার জন্য আমরাও এদিক ওদিক ছুটে বেড়াতাম। তো সেই জন্য সেই পার্টির সাথে কথা বলে রওনা দিলাম তার গন্তব্যের উদ্দেশ্যে। সেখানে গিয়ে পেমেন্ট নিয়ে বেরাতে বেরাতে বেশ রাত হয়ে যায়। তো আমি ওখান থেকে কিভাবে আসবো সেটা চিন্তা করছিলাম। তো আমি ওখানে একটা স্থানীয় লোককে জিজ্ঞেস করি, আচ্ছা এখানে আশেপাশে কোনো রেলওয়ে স্টেশন বা বাস স্ট্যান্ড রয়েছে? তো ওইখানকার যে স্থানীয় ব্যক্তি তিনি প্রথমে আমাকে দেখে একটু অবাক হয়ে যান। তো উনি আমাকে বলেন যে দেখুন, ওই সামনে একটা বাস স্ট্যান্ড রয়েছে, রেলওয়ে স্টেশন এখান থেকে অনেকটাই দূর, আপনি এখানে যাওয়ার জন্য কোনো গাড়ি এখন পাবেন না, তো আপনি সামনে একটা বাস স্ট্যান্ড আছে ওখানে গিয়ে দেখতে পারেন। তো আমি চলে যাই। তো আমি এই আশা করেই যাই যে একটা বাস আমি পেয়ে যাব এবং তাতে আমি আশা করি বাড়ি পৌঁছে যাব।
উনি আমাকে যেরকমভাবে রাস্তা বলে দিয়েছিলেন আমি সেরকমভাবে বাস স্ট্যান্ডের দিকে রওনা দিয়ে দিই। দূর থেকে আমি একটা বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছিলাম, কিন্তু দেখে আমার মনে হলো বাস স্ট্যান্ডটা বহু পুরনো একটা বাস স্ট্যান্ড, দেখেই বোঝা যাচ্ছে রক্ষণাবেক্ষণ করা হয় না। তো আমি বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াই, অপেক্ষা করতে থাকি বাস আসার জন্য। ঘড়ির কাঁটায় প্রায় তখন রাত সাড়ে নটা। আশেপাশে কোনো লোকজন নেই, খালি কুকুর আর শেয়ালের ডাক ভেসে আসছে। কেমন যেন চারিদিকে একটা গ্রাম্য পরিবেশ। রাস্তার যে স্ট্রিট লাইটগুলো সেগুলো বেশিরভাগ সব নষ্ট। তো আমি ওখানে একটা বেঞ্চ দেখতে পাই। বেঞ্চটাও বেশ পুরনো। ক্লান্ত লাগছিল, তাই একটু বসে পড়ি বেঞ্চে। মোবাইলটা পকেট থেকে বের করে দেখতে থাকি। হঠাৎ আমার শরীরে কেমন যেন একটা অস্বস্তি লাগতে শুরু করে। মনে হচ্ছে চারপাশটা যেন আরও নিস্তব্ধ হয়ে উঠেছে। কোথা থেকে যেন একটা ঠান্ডা বাতাস আমার মুখে এসে লাগলো। তো আমি যখন ওখানে বসে রয়েছি, হঠাৎ করে কেউ যেন আমাকে বলে উঠল, এই বাস স্ট্যান্ডে কি প্রথমবার? তৎক্ষণাৎ আমি এদিক ওদিক তাকিয়ে দেখি আমার পাশে একজন বৃদ্ধ দাঁড়িয়ে আছেন। পুরো ধবধবে সাদা ধুতি পাঞ্জাবি পরা, চোখে একটা মোটা ফ্রেমের চশমা, মুখে একটা অদ্ভুত হাসি। আমার দিকে উনি কন্টিনিউয়াসলি তাকিয়ে রয়েছেন। আমি তখন ওনাকে বলি, হ্যাঁ, এখানে একটু কাজে এসেছিলাম, বাড়ি ফিরবো তাই বাসের জন্য দাঁড়িয়ে রয়েছি। আমার কথা শেষ না হতে হতেই উনি বলে উঠলেন, তুমি জানো এই বাস স্ট্যান্ডটা অনেক পুরনো? তখন আমি বললাম, হ্যাঁ, একজন বলছিল, তাছাড়া দেখেই তো বোঝা যাচ্ছে। তখন ওই বয়স্ক ভদ্রলোক বলে ওঠেন, এখানে একসময় একটা ভয়ানক দুর্ঘটনা ঘটেছিল, তুমি জানো? আজ থেকে পনেরো বছর আগে আমিও এরকমভাবে তোমার মতো বাস ধরার জন্য এখানে রাতে দাঁড়িয়েছিলাম। সেদিন রাতেই আমার সামনে দুর্ঘটনাটা ঘটে। একটা বাস সজোরে এসে এই বেঞ্চে ধাক্কা মারে। আমি তার কথা শুনে বলি, আচ্ছা আচ্ছা, তারপর আপনি কি এইখানেই বসেছিলেন সেই সময়? বৃদ্ধ লোকটি বললেন, হ্যাঁ, আমি তো একমাত্র এই বেঞ্চে বসেছিলাম, আর তো কেউ ছিল না। তা শুনে আমি বলি, আচ্ছা, বাসটা বেঞ্চে এসে সজোরে ধাক্কা মারল, আপনার কিছু হয়নি? বৃদ্ধ লোকটি আমাকে বলে ওঠে, হ্যাঁ, এই বেঞ্চের মধ্যেই তো আমি স্পট ডেড হয়ে যাই। ওনার মুখে এই কথাটা শুনে আমি বেঞ্চ থেকে লাফ দিয়ে উঠে পড়ি। প্রথমে কিছুটা ভয় পেলেও পরে মনে হলো যে উনি নিশ্চয়ই ভুলভাল বলছেন। তারপর আমি আবার ওনাকে বলি, আচ্ছা, তাহলে আপনি বলতে চান যে আপনি এখন বেঁচে নেই, আপনি একটা প্রেতাত্মা? বৃদ্ধ লোকটি আমার কথা শুনে হেসে উঠল। হাসিটা কিন্তু মোটেও স্বাভাবিক নয়।
সঙ্গে সঙ্গে আমিও এটা অনুভব করছিলাম যে ওই ঠান্ডার মধ্যেও নির্দিষ্টভাবে ওই জায়গাটাই কেমন যেন গরম অনুভব হচ্ছে, গরম হয়ে উঠছে আশপাশটা। আমার শরীরের অস্বস্তি যেন বেড়েই চলেছে। হঠাৎ দেখি দূর থেকে একটা বাসের আলো, দেখি একটা বাস এগিয়ে আসছে। কিন্তু যখন আমি হাত দেখালাম, কিন্তু বাসটা ওই স্ট্যান্ডে না দাঁড়িয়ে আমার থেকে কিছুটা এগিয়ে গিয়ে দাঁড়ালো। আমি দৌড়ে গিয়ে বাসে উঠি এবং কন্ডাক্টরকে বলি, আরে স্ট্যান্ডে দাঁড়াবে তো, এত এগিয়ে গেলে কেন? আমার এই কথা শুনে বাসের ভিতর থাকা একটি লোক বলে ওঠে, বাস রাতের বেলা ওই স্ট্যান্ডে দাঁড়ায় না, ওটা অভিশপ্ত বাস স্ট্যান্ড। আমি আবার বাইরের দিকে তাকিয়ে দেখি যে ওই বৃদ্ধ লোকটা ওখানে রয়েছে কিনা। দেখলাম ওখানে কেউ নেই। নিমেষের মধ্যে যেন ওই বৃদ্ধ লোকটি ওখান থেকে অদৃশ্য হয়ে গেল। তারপর যেই লোকটি বাসের মধ্যে আমাকে এই কথাটি বলেছিল তার পাশে গিয়ে আমি বসলাম। তাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা কি ব্যাপার আমাকে একটু বলুন তো। তখন উনি আমাকে বলেন, আপনি আগে বলুন যে আপনি এখানে কি করতে এসেছেন এত রাত্রে? তখন আমি ওনাকে বললাম, আমি আসলে এখানে একটা কাজে এসেছিলাম, তো বাড়ি ফেরার জন্য বাস ধরবো বলে এখানে দাঁড়াই। আর তাছাড়াও এখানে একজন স্থানীয় লোককে আমি জিজ্ঞেস করেছিলাম যে আচ্ছা আপনাদের এখানে কি কোনো বাস স্ট্যান্ড বা রেলওয়ে স্টেশন রয়েছে? তো উনি আমাকে এই বাস স্ট্যান্ডের ঠিকানাটা দিলেন, আমি এখানে এসে দাঁড়ালাম বাস ধরার জন্য। এই হচ্ছে ব্যাপার। তখন ওই বৃদ্ধ লোকটি আমাকে বলে ওঠেন, আপনার ভাগ্য ভালো, তাই শেষ বাসটা আপনি পেয়ে গেলেন, তাহলে হয়তো আর কখনোই বাড়ি ফিরতে পারতেন না। আমি এই কথা শুনে আবার ওনাকে জিজ্ঞেস করলাম, কেন বলুন তো, এরকমভাবে বলছেন কেন? আসল ব্যাপারটা কি একটু বলবেন? লোকটি বলে, আপনি যখন ওখানে দাঁড়িয়েছিলেন কোনো বৃদ্ধ লোক কি আপনার সামনে এসে দাঁড়িয়েছিল? আমি বলি, হ্যাঁ। উনি তখন বললেন, ওই যে বৃদ্ধ লোকটি আপনার পাশে এসে দাঁড়িয়েছিল, উনি কিন্তু আসলে মানুষ নন। উনি পনেরো বছর আগেই এই বাস স্ট্যান্ডে একটি অ্যাক্সিডেন্টে মারা যান। তারপর থেকে যদি কাউকে এই বাস স্ট্যান্ডে উনি দাঁড়িয়ে থাকতে দেখেন, তখনই উনি তাকে দেখা দেন। আমি নিজেও এই ঘটনার সাক্ষী হয়েছিলাম বহুবার। এখানকার প্রায় সবাই ওই ব্যাপার জানে, তাই রাত হলে কেউ এই বাস স্ট্যান্ডের আশেপাশে আসে না। ওনার এই কথা শুনে ভেতর থেকে কিছুটা ভয় লাগছিল বটে। তারপর সেই ব্যাপারটি ভাবতে ভাবতে আমি বাড়ি পৌঁছে যাই। বাড়ি পৌঁছাতে প্রায় অনেকটা রাত হয়ে গিয়েছিল। তারপর অবশ্য কখনোই ওই বাস স্ট্যান্ডের দিকে আমাকে আর যেতে হয়নি। তো এটাই আমার সাথে ঘটেছিল একটা ছোট্ট ভয়ানক অভিজ্ঞতা, যা আমি কখনোই ভুলব না। আর যারা এরকম অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন একমাত্র তারাই জানবে যে এর অনুভূতি কতটা ভয়ঙ্কর, যেমন আমি। অন্যথা অনেকেই ভূত প্রেত আছে বলে বিশ্বাস করেন না, কিন্তু যারা দেখেছে তারাই জানে এর ভয়াবহতা। যাক, কেমন লাগলো জানিও। নমস্কার।
নমস্কার সুশান্তবাবু, অনেক ভালো লাগলো এই ঘটনাটা শুনে। আর একটু অন্যরকম ঘটনাটা, ছোট অভিজ্ঞতা তবে ভয়ানক অভিজ্ঞতা আমি বলবো। এটা সত্যি যে অনেক কিছুর সাথেই কিন্তু অনেক ধরনের ইতিহাস জড়িয়ে আছে। অনেক এরকম জায়গা পৃথিবীতে বা আমাদের ভারতবর্ষেই রয়েছে যেগুলো অভিশপ্ত। আমরা তো অনেকে সেই সব ব্যাপারে জানিও না। হয়তো এটাও সত্যি যে যারা চোখের সামনে ভূত দেখেছে বা ফিল করেছে তারাই একমাত্র জানে যে এটা কীরকম হয় ফিলিংসটা, তাছাড়া অন্য কেউ সেটা বুঝতে পারবে না। আমি আপনার সাথে এই ব্যাপারে একমত। তবে ঘটনাটি অবশ্যই ভালো একটি ঘটনা, খুব ভালো লাগলো আপনি আমাদের সাথে এটা শেয়ার করেছেন। আমি আশা করব যে আগামী দিনেও আপনি আরও ঘটনা আমাদের সাথে শেয়ার করবেন। কেমন লাগলো আপনাদের ঘটনাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। ছোট একটা অভিজ্ঞতা আপনাদের আজকে শোনালাম, এরকম ছোট ছোট অভিজ্ঞতাও আমি কিন্তু আপনাদের সামনে নিয়ে আসবো। এরকম ঘটনা, এরকম অভিজ্ঞতা আরও শোনার জন্য আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ঘটনাটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চেষ্টা করব ভবিষ্যতে আরও ভালো ভালো ঘটনা এবং ভালো ভালো অভিজ্ঞতার কথা আপনাদের সামনে তুলে ধরার। আপনাদের কাছেও একটি অনুরোধ, আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঘটনাটা লিখে পাঠিয়ে দিন, অথবা যদি আপনারা চান যে আমাদের সাথে মুখোমুখি বসে আপনার অভিজ্ঞতার কথা শেয়ার করবেন তাহলেও আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা কল রেকর্ডিংয়ের মাধ্যমেও আমাদের সাথে আপনার অভিজ্ঞতার কথা শেয়ার করতে পারেন। তাহলে চলুন আজকের মতন এই এপিসোডটা এখানে শেষ করব। দেখা হবে আবার নতুন একটা এপিসোডে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণ good bye and take care.